এখন শিখা চলে আসবে জেল থেকে, ও তো সুস্থ, বলেন আমি সুস্থ, ও তো বলছে যে ও তো সুস্থ, জীবনও সুস্থ না।
বলতেছে 100%
আমি যদি পুলিশের থেকে শিকার ওই ছবিটা না আনতাম জীবনে মানুষ জানতো? তাই বেটা আমি তোর উপকার করি নাই, তুই আমার নিয়ে কেমনে এই কথাটা বললি, কিভাবে তুই বললি, তুই কেমন মানুষ?
শুরু থেকে হ্যাঁ দিছে।
কিন্তু ওর এখন তো মনে করেন এমন একটা কাজ হয়েছে দেখে মানুষ 200-500 টাকা দিছে, আর এখনো যা করতেছে মানুষ ওরে এক টাকাও দিব না। কারণ আল্লাহ দুনিয়াতেই মানুষকে শিক্ষা দেয়।
ঠিক আছে।
আল্লাহ কি লেগে নিষ্পাপ আইনা ওই দুনিয়াতে নিয়ে শিক্ষা দেবে, কারণ কি
এই স্ত্রীটা কি শিখার আগে বিয়ে আগে স্ত্রী
না?
যার মামলায় সে জেলে ছিল?
ইয়া শিকার সাথে থাকা অবস্থায় এই মেয়েটারে বিয়ে করছে পলাই গিয়া।
ও,
বিয়ে করার পরে হচ্ছে গিয়া ও এই মেয়েটার মা মামলা দেয়া সাকিবরে জেলে দিছে।
এখন তার সংসার জীবন কি বলবেন?
সংসার কই থেকে? এরা তো ওই মাইয়েরে পটে মটে নিয়ে আইছে, কইছে যে আমার একটু তুমি মানুষে যে আমারে গালি দেয় আমি সুস্থ না সুস্থ না, মানুষেরা দেখাইতে চাইছে যে আমি পুরুষ, তাহলে তুমি আসো, তুমি একটু আমার সাথে আসলে মানুষ এটা বিশ্বাস করবে। কিন্তু ভাই এটা তো তোর জন্য ক্ষতি হবে, তুই আল্লাহ খোদার নাম নে, চিকিৎসা কর, মানুষ তোর সাথে থাকবে, তোর সাপোর্ট করবে, আল্লাহর নাম নে। তোর এখন এটা নিয়ে প্রমাণ করার দরকার নেই, তুই সবারই বল আপনারা দোয়া করেন আমার জন্য, আমি সুস্থ হয়ে যাই, নাটকই করে লাভ কি?
এই যে নাটকীয়তা করতেছে এবং আপনাকে এখানের সাথে আপনিও জড়িত বলতে কি আপনি অনেক হেল্প করছেন তার, এই বিষয়টার নাম চলে আসে, কি বলবেন?
আমার সাথে যেটা ও করছে আল্লাহ প্রমাণ দেখাইছে। কি প্রমাণ দেখাইছে? এই যে মানুষ ওরে গালি দেয় আর ও সবাইকে বলে আমি সুস্থ হয়ে গেছি। এখন শিখা চলে আসবে, শিখার আমি যতটুকু মনে করতেছি, বাট আমি জানি না, আমি কিন্তু এই সমস্ত বিষয় আমার অত ইন্টারেস্ট না।
ইন্টারেস্ট নাই।
আমার যতটুকু মনে হয় ওর বোনেরা হয়তো ওরে আনতেছে না, কারণ আনলে হয়তো আবার সাকিবের কাছে চলে আসবে, এই কারণে হয়তো ওরা আনতেছে না। বাট আসবে তো, আজকে আসুক, কালকে আসুক, 10 দিন পর আসুক।
Thank you.
এই মেয়েটার কাছেও ও যেতে চাইছে, আবার ওর মেয়েটার শরীরেও হাত তুলছে, যার কারণে শিখে এই কাজটা করছে।
ওই সময় জানতে চাইছিলাম, আপনি বলছেন একটু ব্যস্ত ছিলেন যার কারণে বলা হয়।
আচ্ছা হুমায়ুন ভাই, জুনিয়র শুধু জুনিয়র সাকিব না, আমার কাজ কে না করছে?
অনেকেই করছে।
ছোট ছোট পোলাপান যখন এসে বলে আপু না খেয়ে আছি, খুব খারাপ অবস্থায় আছি, একটু সাহায্য করেন, বলে তো, বলে না? বলে তো, তখন কি না করে পারা যায়? যায় না। তবে জুনিয়র সাকিব যে কাজটা করছে এটা তো আমি শুরুতেই জানছি, যখন আমি জানতে পারছি তখন কিন্তু আমি ওর থেকে সরে আসছি। সরে আসার কারণে যখন আমি সাপোর্ট করি নাই যে তোর একটা বউ থাকা অবস্থায় এই মেয়েটা তোরে পুরো পাঁচটা দিয়ে পালতেছে, আপনি যখন আপনার বউরে পুরো পাঁচটা দিয়ে পালবেন তখন আপনার বউকে আপনার কথার বাইরে যেতে পারবে?
হুম, না
পারবে? পারবে না।
রিয়াজ বলেন আপনি।
তাহলে এই সাকিবের যখন আমি এই বিষয়গুলো জানতে পারলাম যে এই ওর বাপের জেলখানা থেকে নিয়ে আসলো, ভাই তুই 2 টাকা হলো খাইছস, তুই যেহেতু ওরে বিয়ে করছস,
বলেন।
আমি নিজের চোখে দেখেছি জুনিয়র সাকিব শিখাকে ভালোবাসে, আমি নিজের চোখে এটা দেখছি।
সাকিব, জুনিয়র সাকিব। আচ্ছা,
আমার কাজ করছে তো, আমি নিজের চোখে দেখছি মেয়েটা ওরে ভালোবাসে। একটা মেয়ের ব্যক্তিগত বিষয় যা থাকুক, তুই বিয়ে তো করছিস, তুই তোর বউ, তাহলে তুই আবার কেন অন্য মেয়ের সাথে? এই কোনো মেয়ে এগুলো মানতে পারে? এটা সম্ভব? ওরে আমি বুঝাইলাম যে ভাই, ওরে কিন্তু আমি ওই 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 ভাই কিন্তু সাক্ষী, যেদিন আমারে বলছে ওই বিয়ে করছে, আমি টাচ করে একটা থাপ্পড় মারছি। কেন থাপ্পড় মারছি? তোর বউ আছে, তুই কি আরেকটা বিয়ে কেমনে করস? তোর রুচি না থাক, কিন্তু আমাকে মিডিয়ার জন্য তো বদনাম হইতেছে। আমরা তো সিনেমার মানুষ, তোরা তো আমার সিনেমার মানুষের পিছনে ঘুরোস, তোরা তোরা টিকটকার, টিকটক নিয়ে থাক, সিনেমার নাম ব্যবহার করস কেন?
সেটাই আমার কথা।
আমাদের কাছে তোরা কেন আসস? ওরে আমি উপকার করলাম যখন আমি ওরে বললাম যে এই মেয়েটার আর ফোন টোন দিবি না, একদম চুপচাপ থাক ভাই। আবার সে শিকার মেয়েটা শৈল পর্যন্ত হাত তুলছে।
আচ্ছা, এটা সত্যতা কি?
100% সত্য, 100% সত্য। এই যে মেয়েটার এখন যে মেয়েটার নিয়ে সংসার করতেছে, এই মেয়েটার সাথে কিন্তু বিয়ে হয়েছে গত ফেব্রুয়ারিতে। এই মেয়ের মামলায় কিন্তু হচ্ছে জেল খাটছে,
হুম হুম হুম
জেলের থেকে কিন্তু শিখা ওরে ছাড়াই নিয়ে আসছে। এখন আপনি জেল থেকে ছাড়াই নিয়ে এসে যদি আবার আপনি যদি সেম আবার ওই মেয়ের কাছে চলে যান, তখন এটাকে আমি মেনে নিব? আজকে আমার মেয়েদের কাছে প্রশ্ন যে বোন, তোমরা কি কখনো মানতে পারবা আমার স্বামী গিয়া আমার মেয়ের শরীরে হাত দিয়ে অন্য অন্য মেয়ের সাথে গিয়ে মিশুক, আমি পুরো পাঁচটা দিব, খাওয়াবো, পড়াবো, সিগারেট খাওয়ার টাকাটা পর্যন্ত আমি দিব, তখন কি এটা কি আপুরা ভাইয়েরা, আপনারা তো সংসার যারা পালেন তারা জানেন, তারা বুঝেন, আপনারা কি কখনো এটা চাইবেন? এই ছেলেটাই যে আমাকে অপমান করেছিল, আমি সত্যটা বলার কারণে সে বলেছিল যে আমি দুই মুখ সাপ, মানে হচ্ছে আমি তার পক্ষ নিয়ে কথা বলি নাই দেখে সে আমাকে যে কথাগুলো বলছিল, এই যে দেখেন এক মাসও যায় নাই, প্রমাণ কিন্তু এই যে আপনারা পেয়ে গেছেন। তাহলে আমি বলবো, আপনারাই বলবেন যে আমি রাইট ছিলাম না রং ছিলাম। সাকিবকে বলবো যে সাকিব, তুমি যদি এই মেয়েটাকে নিয়ে থাকো, শিখায় বলছে যে আমাকে ডিভোর্স দিয়ে দেন, সে তারও ডিভোর্স দেবো না, তারও রাখবে। এখন কোনো মেয়ে কি দিবে ভাই এইভাবে? দিবে না।
যাক, দর্শকদের এগুলো না শুনে কি বলবো, আপনারও নিশ্চয়ই খারাপ লাগছে।
দর্শককে আমার খারাপ লাগছে দেখেই তো আমি বলছি, আমি কেন বলবো না ভাই?
দাদা ভাই আসেন।